Hey guys, welcome back to my new video. আজ বানাবো কচু দিয়ে শুকনো মাছের সবজি। তো এটাকে খেতে কে কে ভালোবাসো কমেন্ট বক্সে জানাবে। তো এখানে সুন্দরভাবে আমি কচুগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এক সাইডে গামলাতে রেখে দিলাম। তো রাখার পর এখানে সুন্দরভাবে ধুয়েও নিলাম। ধুয়ে নেওয়ার পর এখানে অল্প পরিমাণে তেল দিয়ে শুকনো মাছগুলোকে সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। তারপরে ছোটো বাটিতে আলাদাভাবে রেখে দিলাম। তো রেখে দেওয়ার পর অল্প পরিমাণে সর্ষের তেল, ওখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা দিয়ে সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে পেঁয়াজ, তারপরে এখানে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। তারপরে এখানে ঢেলে দেবো আমি শুকনো মাছগুলোকে। শুকনো মাছগুলো ভেজে সুন্দরভাবে অল্প টাইম ভেজে নিয়ে এখানে ছেড়ে দিলাম কচু। কচুটাকে ছেড়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে অল্প পরিমাণে নুন, অল্প রং গুঁড়া দিয়ে সুন্দরভাবে এটাকেও কষিয়ে নিচ্ছি। তারপর কষানো হয়ে যাওয়ার পর এখানে কিছু বিভিন্ন ধরনের মশলা দিয়ে এটাকে অল্প পরিমাণে জল দিয়ে এটাকে গুলিয়ে সবজির মাঝে ছেড়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এখানে সুন্দরভাবে কষানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কষানো হয়ে যাওয়ার পর এখানে অল্প পরিমাণে জল ঢেলে আমাদের সবজিটা সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। তারপরে এখানে এক সাইডে বাটিতে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর এখানে আমাকে দিয়ে দিল ভাত। তোমরা যদি ভিডিওকে ভালো লাগছে দেখতে তাহলে সাবস্ক্রাইব করে দেবে।